সাবস্ক্রাইব করুন সোনি আট ক্লিক করুন বেল আইকন ও! খেটে খেটে গাটে গাটে ব্যথা ধরে গেল না এবার একটু জিরিয়ে নি। তাও যদি আমার মতো খাটতে হতো হ্যাঁ সারাদিন কি এমন কাজ করো যে শরীর একেবারে ম্যাচ ম্যাচ করে আছে আছে গিন্নি কাজ আছে বইকি সে যত যাই কাজ থাকুক না কেন আমাদের কাজটা সামলে দিতেই হবে

সেটা আবার কেমন ওই যে বসে বসে হাই তোলা বড় বড় ভাষণ তুমি আর কি বুঝবে কি নেই মহারাজের রথ বেরোবে সেটাও তো আমাকেই সামলাতে হবে আর তাহলেই মহারাজের কাছ থেকে উপরি পাওয়া যাবে

বসে আমার মেলা ও যায় কিন্তু আমার আর কিছুই জোটে না হ্যাঁ আরে মেলা কি আর পালিয়ে যাচ্ছে এই তো সেইবারে হয়নি তো কি হয়েছে এইবারে না হয় হবে এইবারে রাতের মেলা যদি তুমি আবার আগের বারের মতো কি দেবনা করো আমি কিন্তু মেলাতে হাত পা ছড়িয়ে কান্না কাটি শুরু করে দেব এই বলে দিচ্ছি এই রে তবে যে তবে যে একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে গিন্নি কি আর এমন হবে তোমার মা সম্মান ঘড়া ঘড়ি খাবে তবে তুমি নাডিসনে বসবে এবারে দেখবে তুমি যা যা বলবে আমি তাই তাই কিনে দেব। এবারে একেবারে হাত খুলে খরচ করব। ওই সব তোমার ফাঁকা আওয়াজ তরি খরচ করার জন্যে যেটা আগে লাগে সেটা আসবে কোথা থেকে শুনি শুনি লাগে মুহূর্ত দেবে মহরাজ চিন্তা নেই কিনি তো মাছের তেলেই মাছ ভাজি চিন্তা হচ্ছে বেশ চিন্তা হচ্ছে কি করেছি কি হবে রথযাত্রার আয়োজন নিয়ে চিন্তা তো এসেই যাচ্ছে ওটা আপনি আমার ওপর ছেড়ে দিন মহারাজ আমি হামলে পড়ে ঠিক সামলে নেব চিন্তা নেই মহারাজ কেউ না পারলে আমি একাই হিড় হিড় করে একেবারে ওই রথ নিয়ে চলে যাবো হুম ওই টানা ছাড়া আর কি পারো তুমি কি করে যে কি হবে তাই ভাবছি ভাববেন না ভাববেন না মহারাজ যখন যেমন লাগবে আপনি শুধু যোগান দিয়ে যান বাকিটা আমি দেখে নিচ্ছি লোক বল অর্থ বল সবই তো আছে মহারাজে তাই ভাববার আর কি আছে লোক বলের কথা বলছো এই তো লোক অবস্থা গোপালের টিকিরও দেখানি কার উপর ভরসা করব আমি বলি কি গোপালের মতো উপর ভরসা না করাই ভালো মহারাজ কিন্তু রাজসভায় না এসে গোপাল কি এমন কাজের কাজ করছে সেটাই তো বুঝতে পারছি না না এবার সত্যি গোপালকে বাদ দিয়েই দায়িত্ব ভাগ করে দিতে হবে এটাই কাজের কাজ হবে মহারাজ কাজ যখন করতেই হবে তখন ফেলে রেখে কি হবে তার থেকে এইভাবেই সব গুছিয়ে রাখি এই সব কি শুরু করেছো বলো তো তুমি এদিক সেদিক থেকে কলার কাঁদি নিয়ে হাজির করছো আহা চড়ছো কেন গিন্নি কলা তো শুভ তাই যা করছি ভালোর জন্যই করছি তোমার ভালো তো সে আমার বেশ ভালোই জানা আছে হ্যাঁ কপালে যদি রথ দেখার সঙ্গে কলা বেচা লেখা থাকে তাহলে হাত গুটিয়ে বসে থাকলে হবে গিন্নি এইভাবেই মাথার ঘাম পায় ফেলতে হবে বুঝলে তাও যদি পাকা কলা হতো তাও না হয় বুঝতাম সবই তো কাঁচা কলা ঠিক পেকে যাবে গিন্নি এমনি না পাকলে ওই জাকে দিয়ে পাকানোর ব্যবস্থা হবে হ্যাঁ এই তো দাদু ব্যবস্থা আমরা তুমি যা যা বলেছিলে

না না আর অপেক্ষা করা যাবে না এবার রথযাত্রায় কার কি দায়িত্ব সেটা বুঝিয়ে দিতে হবে সেনাপতি তোমায় দিয়েই শুরু করি রথ টানার মোটা দড়ি জোগাড় করবে তুমি মোটা দড়ি মেরেছে না মানে কতটা মোটা ভরায় মাপটা বুঝে রাজ কবির দায়িত্ব খোল করতাল কাঁসর ঘন্টা বাজানোর ব্যাপারটা দেখা আর রাজবৈদ্য। অল্প সাদ বিতরণের ব্যাপারটা দেখবে মানে তো সুর ছন্দ কি আনন্দ বিজ্ঞানী আর জ্যোতিষী তোমরা রথ সাজাবে কি হলো হবে তো নাকি তার জন্য আমায় অন্য লোক খুঁজতে হবে জগন্নাথ দেবের ব্যাপারটা দেখবেদিকে তো দেখছি একেবারে সাজো সাজো রো সবাইকে সবটা বুঝিয়ে দিচ্ছেন মহারাজ যাকে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছি তুমি যেমন খই ভার ছিলে তাই ভাজো খই সে যাই হোক সবাই সব দায়িত্ব ঠিক করে পালন করছে কিনা সেটা তুমি দেখবে মন্ত্রী সেটা কি আর আপনাকে বলে দিতে হবে মহারাজ জানি তো আমাকেই তো সবটা দেখতে হবে হ্যাঁ তাই হবে তোমার যা নিয়ম নিষ্ঠা দেখছি তাতে আর যাই হোক তোমাকে কোনো দায়িত্ব দেওয়া যাবে না এই জন্যই গুরুজনেরা বলে বউয়ের কথাই উঠতে আর বসতে গিন্নি আগেই বুঝে গিয়েছিল ব্যাপারটা সেই জন্যই তো রথের সময় কিছু আয় করে নেওয়ার জন্য আমি কলার জোগাড় করেছিলাম কলা তার মানে মানে আর কি মহারাজ আমার যখন শুধু বসে বসে দেখাই কাজ তখন আমি না হয় রথই দেখব আর সাথে সাথে কলা বেচব বটি কিন্তু সে গুড়েও আমি বালি ছড়াবো তোমার কলা বেচা আমি ঠিক বন্ধ করব কি করে করতে হবে সেটা আমার ভাবা হয়ে গেছে

দেখো পাকা নয় আমাদের কপালে কাঁচ কলাই নাচছে হ্যাঁ কি নাচছে না নাচছে জানি না তবে যা হচ্ছে ঠিক হচ্ছে না আরে আরে মন্ত্রী মশাই জি আপনি আবার কি মত লবে এই না মানে কি হয়েছে মন্ত্রী মশাই একেবারে শ্বশুরেরই ভালো লাগছে না গোপাল মনটা কিছুতেই মানতে পারছে না সবাই সব রকম দায়িত্ব পেলো কিন্তু তুমি রথের কোন দায়িত্ব পেলে না এটা আমি ঠিক মেনে নিতে পারছি আহা রে এই আনন্দ উৎসবে সবাই মিলেই আনন্দ করব সেটাই তো চাই তাই তুমিও যাতে কিছু দায়িত্ব পাও সেটা আমি চেষ্টা করব গোপাল অবশ তো না সেটা কি শুধু আমি একা করলে হবে তোমাকেও একটু উদ্যোগ নিতে হবে তার মানে মানে ওই আর কি তার জন্য মহারাজকে খুশি করাটা দরকার বুঝলে আর সেটা তোমাকেই করতে হবে সেটা কি করি এই কলাই এক ছড়া মহারাজকে গিয়ে খাইয়ে আসো তবে মনে হয় মহারাজের রাগ গলে জল হয়ে যায় চলো না দাদু আমরা মহারাজকে গিয়ে কলা হ্যাঁ হ্যাঁ চলো না দাদু চলো না মন না চাইলেও সবাই মিলে যখন বায়না করছিস তখন বিকেলে মহারাজ যখন বাগানে পাইচারি করেন

আরে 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 কর চোখে গিন্নি গেলাম দেখলে তো গিন্নি কলার কাজটা নিজের চোখেই দেখতে পেলে তো এবার কিন্তু আমাদের এটা কি হলো এবার তাহলে কলা খা তবে কলার খোসাটা যথা স্থানে ফেলতে হবে আর সেই স্থান আমি দেখিয়ে দেব চালা চালা জলদি পা চালা দেখি তুমি আর কি দেখবে দাদু দেখবো তো আমরা বলিস কি তোরা আবার কি দেখবি আরে মহারাজ কলা দিয়ে খুশি হলে তোমার কপাল সত্যি সত্যি খুলবে কিনা সেটা দেখতে হবে রে আমার তো চওড়া কপাল রে কপাল আমার এতটাই খোলা যে কিছু তো আর আমার মন্তর পড়ার পালা মহারাজকে অন্য কথায় ব্যস্ত রেখে মাথাটা ঘুরিয়ে দিই বাকি কাজ বটা আর ঘটা করে ফেলবে হলুকি মুন্তি হঠাৎ এরকম হাত পা চুলছজি মশা মশা মনে হচ্ছে মশারা হঠাৎ জেগে উঠেছে আর উঠেই কুটুম কাটুম শুরু করে দিয়েছে মশা কই কোথায় মশা কই ভনভন করছে না বন বন করছে না হচ্ছে করছে একটু খেয়াল করে দেখুন করছে আরে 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 কিラム রে আমি থাকতে আপনি কোথায় যাবেন মহারাজ আমি ঠিক আপনাকে সামলে নেব আর আমি আপনাকে কলা খাওয়াবো কলা খাওয়াবে কলা নয় মহারাজ আমার তো মনে হচ্ছে গোপাল আপনাকে আছাড় খাওয়াতে এসেছে সে কি তার মানে এটাও গোপালেরই কাজ কি সর্বনাশ না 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 তাহলে রথের মেলায় তোমার কলা বেচা বন্ধ গোপাল লোকে আছাড় খাবে আর আমার গোপালে গাল মন্দ জুটবে আমিও আগেই বুঝেছিলাম মন্ত্রী মশায়ের হ্যাঁতে হ্যাঁ দিলে আমার কপাল পুড়বে মহারাজকে কলা খাইয়ে তো এখনো ফিরলো না কি জানি সেখানে আবার কি কাণ্ড হলো হ্যাঁ মহারাজের কলার খোসার পাহড় গেছে আর তাই রেগে গিয়ে দাদুকে কলা বেঁচতে বারণ করে দিয়েছেন সে কি যা হবার একটা রোজকারের উপায় বাতলালাম তাতেও জল ঢেলে দিয়ে চলে এলে হা জল কি আর আমি ঢেলেছি কি নেই জল তো আগে থেকেই ঢালা ছিল আর সেটাও বিশেষ একজনের পরামর্শ।

ভেঙে পড়িস না জগন্নাথ দেব চাইলে সব হবে উনি ঠিক সুযোগ করে দেবেন তবে সেই সুযোগের সদ ব্যবহার করতে হবে বুঝলি সে তুমি যাই বলো আমি বেশ বুঝতে পারছি আমাকে সেই গালে হাত দিয়ে বসে থাকতে হবে মহারাজেরও মন গলবে না আমাদেরও কপাল খুলবে না হ্যাঁ আসছে আসছি একই মহারাজ আজ রথযাত্রা বলে কথা আর আপনি নিজের মনেই কেমন বিড়বিড় করছেন বিড়বিড় কোথায় করছেন ওই তো মহারাজ স্পষ্ট বলছেন আসছে আসছে একদম ঠিক বলেছেন মহারাজ আমিও দেখতে পাচ্ছি আসছে রথের মেলায় মেলা লোক আসছে হই হই কাণ্ড রই রই ব্যাপার একেবারে হু হু করে আসছে আমিও তো মাঝে মধ্যেই স্বপ্ন দেখছি স্বয়ং প্রভু জগন্নাথ দেব আসছেন আনন্দে ছন্দে ছন্দে মনে কত কত কবিতা আসছে ওই সব কিছুই নয় নবাব আসছে এটা তো দারুণ খবর মহারাজ আনন্দ উৎসবে নবাব নিজেই উৎসাহ নিয়ে আসছেন এমনটাই তো চাই মহারাজ আনন্দের আর হয়েছে কি নবাব কি আর এমনি এমনি আসছেন এবারে এসে তিনি এমন কিছু স্মৃতি সঙ্গে করে নিয়ে যেতে চান যাতে কৃষ্ণনগরের রথের মেলা তার চোখের সামনে ভাসে এই সেরেছে সে আবার কি নবাবের মতিগতি কখন কি হয় আমরা আর কতটুকু জানি কতটুকুই বা বুঝতে পারি আমিও তো বুঝে উঠতে পারছি না তাই ব্যবস্থা যা করার মন্ত্রীকেই করতে হবে আমাকে এখন যা চাপ যাচ্ছে তার মধ্যে আবার এই সব সামলানো তো আপনার কাছে জল ভাত মন্ত্রী মশাই মশাই ঠিক সামলে একটা আসবে এই তো সুযোগ এসে গেছে এবার শুধু সুযোগের সৎ ব্যবহার করতে হবে যাক ভালোই ভালোই মাসির বাড়ি পৌঁছে যাওয়া গেছে এবার নিশ্চিন্ত সবাই মেলায় আনন্দ করুক এবার হ্যাঁ হ্যাঁ আনন্দ করার জন্যেই তো সব আয়োজন মহারাজ আনন্দ তো আমিও করতে চাই তবে কৃষ্ণচন্দ্র তুমি কেমন কি ব্যবস্থা করেছো আমার জন্য সেটা যে আগে জানতে হবে আটা ফুটে গেছে মহারাজ এই না মানে এই তো জাহাপনা এসে গেছে হ্যাঁ হ্যাঁ আসুন জাহাপানা যাও মন্ত্রী কেমন কি ব্যবস্থা করেছো নিয়ে এসো তাহলে ব্যবস্থা কি আদৌ কিছু হয়েছে জাহাপনা নাকি শুকনো মুখে মেলা ঘুরেই ফিরে যেতে হবে সেটাই তো ভাবছি আয়োজন তো তেমন কিছু দেখছি না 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 কিছু না কিছু একটা ব্যবস্থা তো হবে কিন্তু কি হবে সেটাই তো বুঝতে পারছি না হলেই ভালো না হলে মহারাজের মুখ পুড়বে এই নি জাহাপনা আমাদের রথের মেলার এই জিলিপিয়ার পাপড় ভাজা একবার খেলে চিরকাল মুখের স্বাদ লেগে থাকবে এই স্মৃতি আপনি জীবনে ভুলবেন না এই দিলিপি আর পম্পর খেলেই শেষ এটা আবার কি স্মৃতি বহন করবে তাহলে এটা চলবে দহপনা রক্তের মেলায় ভেপু নিজের কাছে রাখবেন আর যখন খুশি বাজাবেন এটা দেখলেই তো আমার মাথা ধরে যাবে এক কোনি করে করেগুলোকে আমি বলি কি ওলে মালাই না হয় থাক কি মিষ্টি স্মৃতি মালা শুকিয়ে যাবে এটা আবার কি স্মৃতি রাখবে শুনি শোনাশুনি ছেড়ে এবার একটু দেখা দেখি হয়ে যাক জাহাপনা রথ আর রথের ছবি স্মৃতি হয়ে থেকে যাবে জাহাপনা তাই এটাই সঙ্গে রেখে দি। এই তো শুধু বড় নয় ছোট ছোট হাতে আঁকা স্মৃতি ভেসে উঠবে এই নাও গোপাল এই পুরস্কার তোমার জন্য কোথায় না বাহাদুর

ঘুরে ফিরে সেই কলাই খেল দেখালো মহারাজ কোন কলার কথা বলছো গোপাল এই কলা সেই কলা নয় এটা চিত্রকলা মহারাজ আপনার কাছে নবাবের অভিপ্রায় শোনার পরেই আমার মনে পড়ে যায় বাচ্চাদের রং তুলির কথা ওরা ভালো আঁকতে পারে আমার আকার হাত এক সময় ভালোই ছিল তাই সেই কলাকেই কাজে লাগিয়ে ফেললে এইখানে সত্যি গোপাল তোমার বুদ্ধির জবাব নেই আমার সঙ্গে থেকে থেকে গিন্নিরও যে মাথা খুলে গেছে আজ সেটাও গিন্নী দেখালো বরকে এই নাও গিন্নি এই মনিহার তোমার দেখো তো দেখছি গোপাল এবারেও বাজি মেরে দিল আরে আমি কি তাই দেখতে কি গিন্নি এবার খুশি তো তুমিও যেমন এখনি হার বড়িয়ে দিতে হবে फॉर मोर अपडेट सब्सक्राइब टू आर चैनल क्लिक द शो लिंक्स एंड एंजॉय वॉचिंग दीडियोज